আচ্ছা খেয়াল করো, আমরা তরলের ভিতরের যে চাপ সেটা আমরা এখান থেকে বের করব। কিভাবে বের করতে পারি? তো আমরা একটা সূত্র জানি। কি সূত্র জানি? যে পি সমান সমান এইচ রো জি, এই সূত্রটা আমরা সবাই জানি। তো এটা একটু আমরা দেখাই যে এই সূত্রটা কিভাবে আসলো। পরবর্তীতে আমরা যাচ্ছি যে তরলের ভেতরের চাপ। হ্যাঁ, আমরা আগে একটু এই সূত্রটা দেখাই যে কিভাবে কি আসলো। তো আমরা অ্যাট ফার্স্ট আমরা একটা সূত্র জানি। কি সূত্র? এফ সমান সমান এম জি। এই সূত্র আমরা সবাই জানি। আচ্ছা বেশ ভালো কথা, আমরা এই সূত্র জানি। এখন এই সূত্র দিয়ে আমরা কি করব? আমরা আর একটা জিনিস জানি। কি জানি? এম সমান সমান কি লিখতে পারি আমরা? রো ভি লিখতে পারি, ঠিক আছে। তো রো ভি যেহেতু আমরা লিখতে পারি, সেহেতু এই যে এম এর বদলে তুমি এখানে লিখতে পারো, কি লিখতে পারি? রো ভি জি। রো এবং ভি অর্থাৎ এম এর বদলে, এম মানে কি ভর, আর এই ভরের বদলে আমরা লিখলাম রো, রো মানে কি ঘনত্ব, আর ভি মানে কি আয়তন, ঠিক আছে। মনে করো যে কোনো একটা বস্তু যদি পানিতে নিমজ্জিত করা হয় তাহলে তার ক্ষেত্রে যে বিষয়টা সেটা। আচ্ছা গেল। এরপরে আমরা ভি সমান সমান কি লিখতে পারি? ভি সমান সমান এই যে আয়তন, আয়তন সমান সমান আর একটা জিনিস আছে, কি আছে? সেই জিনিসটা হচ্ছে যে তোমার এ এইচ, এই সূত্রটা এটা কোথা থেকে আসলো? দেখো মনে করো যে তোমার একটা পাত্র আছে, এই যে একটা পাত্র, ঠিক আছে। তো পাত্রে হচ্ছে তোমার পানি আছে। তো এই যে পাত্রে যে পানি আছে, তো মনে করো এখানে একটা কিছু ডোবানো আছে। তো এই যে ডোবানো আছে একটা বস্তু, তো এই বস্তুটার যে তোমার ক্ষেত্রফল সেটা কি এ, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার এ, এবং এই বস্তুটার যে উচ্চতা সেটা হচ্ছে তোমার এইচ, অর্থাৎ ভি আয়তন, ভি আয়তন মানে হচ্ছে তোমার এ এবং এইচ। এটা তো বুঝতে পারলা খুব সহজে নাকি? তো এটা যদি এখন বুঝতে পারো তাহলে হচ্ছে কি করতে পারি, তাহলে আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে এই ভি এর বদলে তুমি এখন এখানে কি লিখতে পারো, এইচ লিখতে পারি। তো এই যদি আমি এখন এখানে লিখি যে রো, এরপরে ভি এর বদলে এখানে এ এইচ জি, ঠিক আছে। এখন এফ সমান সমান তুমি কি লিখতে পারো, রো এ এইচ জি, এটা আমরা লিখতে পারি। তো এখন আচ্ছা ভালো দেখাচ্ছে না, এখন ঠিক আছে। এখন আমরা আর একটা জানি, কি সূত্র জানি? যে পি সমান সমান এরকম একটা সূত্র জানি না যে এফ বাই এ, অবশ্যই কিন্তু জানি, এই সূত্র অনেক আগে আমরা শিখছি। তো এখন এফ সমান সমান যদি তোমার রো এ এইচ জি হয়, তাহলে তুমি এই এফ এর বদলে এটা তুমি লিখতে পারবা না, রো AHG অবশ্যই কিন্তু লিখতে পারবা, এবং নিচে কি লিখতে পারবা? এ লিখতে পারবা। এখন এ আর এ যদি তুমি কেটে দাও তাহলে পি সমান সমান, পি সমান সমান কি লিখতে পারবা? পি সমান সমান তুমি যেটা লিখতে পারবা সেটা হচ্ছে rho H G, rho H G, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চাপের যে সূত্র সেটা। তো দেখতে পাচ্ছ যে কিভাবে এটা আমরা বের করলাম। তো এভাবে এগুলো আর কি বের করা হয়। তো তরলের ভেতরের যে চাপ এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, তখন সেগুলো একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে।